আমরা মেইন ক্লাসটা স্টার্ট করি আগে, স্ক্রিনটা শেয়ার করি আগে। হ্যাঁ, আচ্ছা, যার যার যে যে প্রশ্ন আছে আমরা পরে নিব। হ্যাঁ, আপাতত আপনারা খালি একটু দেখেন। আর এইটা সম্পর্কে যে জিনিসগুলো এখন দেখাবো বা বোঝাবো এটা সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই ক্লাস শেষে সবাই হ্যান্ড রাইজ করে করে বলতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন। তো এই জন্য তাড়াহুড়ার কিছু নাই। হ্যাঁ, ঠিক আছে। তো মেইন পয়েন্টে চলে আসি। সেটা হচ্ছে শুরুতে যদি একটু দেখাই, যেমন আপনাদের জন্য একটা শিট রেডি করা হয়েছে। সেটা হচ্ছে এখানে শুরুতেই আপনারা আমাদের যেটা আর কি মেইন সমস্যা হয়ে যায় সেটা একটু একটু শর্টলি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেহেতু এটা আপনাদেরকে দিয়ে দিব তো সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের এইখানে আমি ক্লায়েন্ট মেসেজের কিছু টপিকস লিখে রাখছি। যেমন ধরেন শুরুতেই একটা ক্লায়েন্টকে লিঙ্কডইন বা ফেসবুক বা ইনস্টাগ্রামে আপনি কি দিবেন বা কি দেওয়া আপনার উচিত, তো সেই বিষয় নিয়ে এখানে দেখেন আমি স্যাম্পল দেখাইছি। আপনাদের আমি কোনো মেসেজ টেমপ্লেট দিব না, কারণ কি মেসেজ টেমপ্লেট দিলে সবাই শুধু ওই আমি যেটা দিব ওইটা নিয়েই আপনারা শুধু কপি পেস্ট করে দিয়ে দেন ক্লায়েন্টদেরকে। তো এই জন্য রেসপন্স রেটটা অনেক কমে যায়। এই জন্য আমি আপনাদের কোনো মেসেজ টেমপ্লেট দিচ্ছি না, এটা কোনো মেসেজ টেমপ্লেট না। আপনারা শুধুমাত্র সবাই এখানে যেহেতু কাজ শিখতেছেন, ফ্রিল্যান্সিং সেক্টরে আপনারা অনেক দিন ধরে ধরে আছেন, তো সেক্ষেত্রে আপনাদের এতটুকু এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে নিজে থেকে কিছু মেসেজ লিখে নেওয়ার, ঠিক আছে। তো আপনারা এখান থেকে জাস্ট আইডিয়া নেবেন। এখানে আমি কিছু পয়েন্ট লিখে রাখছি যে একজন ক্লায়েন্টের কে প্রথমে মেসেজটা কিভাবে শুরু করবেন, তারপর হচ্ছে প্রথমে তার কাজের প্রশংসা করবেন, এরপরে হচ্ছে আপনার নিজের পরিচয় দিবেন আপনি কে, তারপরে হচ্ছে শেষে আপনি ওনার কাছে একটা অনুমতি চাইবেন যাতে ওনাকে আপনি ফ্রিতে কিছু টিপস বা ওনাকে কোনো একটা প্ল্যান বা আপনি ওনার চ্যানেলের একটা ভিডিওতে ফ্রিতে একটা কাজের বা যে কোনো একটা বিষয় ফ্রিতে দেওয়ার জন্য ওনার কাছ থেকে অনুমতি চাইবেন যে আমি তোমার জন্য একটা ফ্রিতে অডিট রিপোর্ট তৈরি করবো তোমার চ্যানেলের উপরে, অথবা আমি তোমার জন্য একটা কম্পিউটার অ্যানালাইসিস করবো তোমার চ্যানেলের উপরে, তো সেক্ষেত্রে আমি তোমার পারমিশন চাচ্ছি, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি কাজটা তোমাকে করে দিতে পারি একদম বিনামূল্যে। এভাবে করে কিন্তু একটা মেসেজ সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এখানে পয়েন্টগুলো দেওয়া আছে, এগুলো একটু লক্ষ্য করে ট্রাই করবেন। হ্যাঁ, আর এখানে একটা স্যাম্পল দেওয়া আছে, এটা দেখলে বুঝতে পারবেন। আর এই জায়গাটাতে যে যে জায়গা আমি হাইলাইট করে রাখছি এই জায়গাগুলো আপনারা কাস্টমাইজ করে দিবেন মাস্ট বি, ঠিক আছে। কারণ এই জায়গাগুলো অনেকে কি করে এটা ধরেই এখানে কি আছে না আছে না বুঝে একটা মেসেজ টেমপ্লেট দিছি, শুধুমাত্র এখানে ক্লায়েন্টের নাম পারলে বসা, না পারলে দেয়ার টেয়ার বস টস কিছু একটা দিয়ে দেয়, স্যার ম্যাম, তারপরে হচ্ছে এই মেসেজটা কপি করে দিয়ে দেয়। তো এই ভুলটা করবেন না। এখানে আমি অলরেডি হাইলাইট করে দিছি, এই জায়গাটাতে আপনারা কাস্টমাইজ করে নেবেন। যেমন এখানে হচ্ছে আপনি যদি ফেসবুক পেজের জন্য অফার করেন সেটা দিবেন, যদি আপনি ইউটিউব চ্যানেলের জন্য দেন সেটা দিবেন, যদি আপনি ওনার বিজনেস গ্রো করার জন্য অফার করেন সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে বলা আছে, এটা আপনারা পারবেন, বুঝে যাবেন, সমস্যা নাই। আর নেক্সট হচ্ছে যে হচ্ছে আপনার নিশ বেসড কিভাবে ক্লায়েন্টদেরকে টার্গেটিং করবেন। যেমন যারা হচ্ছে কোচেস আছে, যারা ডক্টরস আছে, যারা বিজনেসম্যান আছে, বিজনেস ওনার্স আছে, তাদেরকে আপনারা টার্গেট করলে তাদেরকে কোন ধরনের মেসেজ আসলে দেওয়া উচিত। একটা কথা মাথায় রাখবেন, সব ক্লায়েন্টকে এক ঢালা মেসেজ দেওয়া আসলে উচিত না, আর এক ঢালা মেসেজ দিলে রেসপন্স আসেও না। আপনি একটা জিনিস দেখবেন, আপনারা কিন্তু সবাই এই একটা কাজই করেন। আছে যারা একটু চালাক চতুর আছে, তারা হচ্ছে একটু ভিন্ন টপিক নিয়ে কাজ করে। যেমন ধরেন আমরা সবাই কি করি, একই ধরনের মেসেজ টেমপ্লেট ইউজ করার চেষ্টা করি বা একই ধরনের মেসেজ লেখার চেষ্টা করি। ওই একটা মেসেজে আমরা সবগুলো, যতগুলো আজকে আমি 50 জনকে মেসেজ দেবো, ওই 50 জনকে আমি হয়তো 2-3টা টেমপ্লেট রেডি করে রাখছি, 2-3টা টেমপ্লেট খালি চেঞ্জ করে করে দিয়ে দিচ্ছি। এই কাজটা করবেন না, এক একটা ক্লায়েন্টকে এক এক ধরনের ইয়া দিতে হবে। এরপরে হচ্ছে এটা এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখে নিলেই পারবেন। আর নেক্সট হচ্ছে কিভাবে আপনারা ফলো আপটা দিবেন, সেটা দেওয়ার নিয়মটা এখানে দেওয়া আছে। ফলো আপের ক্ষেত্রে একই, আপনি 2টা 3টা যে কয়টাই ফলো আপ দেন, আপনি হচ্ছে সুন্দর করে জাস্ট ওই প্রিভিয়াস যে মেসেজটা দিয়েছেন ওই মেসেজটাকে মেনশন করে সুন্দর করে যে আমি তোমাকে পূর্বে একটা মেসেজ দিয়েছি, ওই মেসেজের ফিডব্যাকটা আমাকে জানাও, আমি তোমার ফিডব্যাকের অপেক্ষা আছি, এরকম করে একইভাবে দিয়ে দিতে পারবেন। ফলো আপের ক্ষেত্রে বেশি কোনো ইয়া নেই। আচ্ছা, নেক্সট হচ্ছে যদি আপনি একটা ক্লায়েন্টকে একটা মেসেজ দিয়েছেন, দেওয়ার পরে উনি আপনাকে বললো যে ইয়েস টেল মি। আমি দেখছি আমার কাছ থেকে বেশিরভাগ এই মেসেজের অ্যান্সারটা মানুষ নেওয়ার জন্য আমাকে বেশি বিরক্ত করেন। সেটা হচ্ছে যে আপু ক্লায়েন্ট বলছে আমি একটা মেসেজ দিছি, এখন ক্লায়েন্ট বলতেছে আমি তোমার কাছ থেকে আরো জানতে চাই, কিন্তু এখন আমি ক্লায়েন্টকে কি বলবো? আবার অনেকে বলতেছেন আপনি মেসেজেই মেনশন করে দিচ্ছেন যে তুমি যদি রাজি থাকো আমি তোমাকে একটা অডিট রিপোর্ট তৈরি করে দিব। ক্লায়েন্ট বলতেছে হ্যাঁ শিওর, আমি তোমার অডিট রিপোর্টের জন্য অপেক্ষা করতেছি। তো ওই মেসেজের অ্যান্সার যদি আমার কাছে এসে বলেন যে আপু এটার অ্যান্সার লিখে দেন, এটা অ্যান্সার তো আমি পারবো না, ওটা তো আপনাকে দিতে হবে। কারণ ওই যে আপনি মেনশন করে দিয়েছেন প্রথম মেসেজে যে একটা অডিট রিপোর্ট আমি তোমার জন্য তৈরি করে দিতে পারি, ক্লায়েন্ট এখন ওইটাই চাচ্ছে, আপনার এখন ওইটাই আপনার ওই অডিট রিপোর্টটা তৈরি করে ওনাকে দিতে হবে। তো এই হচ্ছে মেন ইয়াটা, যে আপনারা অবশ্যই যখন কোনো ক্লায়েন্ট ইয়েস টেল মি, মানে হ্যাঁ আমি আরো জানতে চাচ্ছি, তুমি আরো বলো, বা অনেকে আছে বলবে আপনাকে। তো মূলত এটাই, হ্যাঁ আপনারা এই স্যাম্পলটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি বলা উচিত। এবং এখানে আমি কিছু পয়েন্ট লিখে রাখছি, এটা দেখলেও বুঝতে পারবেন। যেমন প্রথমে আমাদের ক্লায়েন্টের নাম ব্যবহার করতে হবে, আর অবশ্যই মেসেজগুলো আমরা ছোট দেওয়ার চেষ্টা করবো। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যে মেসেজগুলো দিবেন সেগুলো অবশ্যই ছোট করে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই অনেকে ভয় পান যে একটা মেসেজ দিছে এখন আমি এটা রিপ্লাই কি দেবো যদি ভুলভাল হয়। তো বেশিরভাগই আমি দেখছি আমাদের গ্রুপে তো অনেকে মেসেজ লিখে নেন, তো বেশিরভাগই অনেকে ভয় পেয়ে নিজে থেকে মেসেজ লিখেন না। আপনি একটা নিজেই অ্যান্সার রেডি করেন, রেডি করে পরে গ্রুপে দিয়ে বলেন যে আমি এই মেসেজের অ্যান্সার এটা দিতে চাচ্ছি, আপনারা অ্যাডমিনরা যারা আছেন আমাকে এটা ফিডব্যাক দেন আমার মেসেজটা ঠিক আছে কিনা, বা কোথাও ভুল গেলে এটা আমাকে ধরিয়ে দিন। তাহলে কিন্তু আপনি শিখে যাবেন। কিন্তু সবসময় যদি আপনি লিখে নিতে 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 আপনার আর কিন্তু নিজে থেকে আর চেষ্টাটা করা হয় না। তো সেজন্য আপনারা ভয় না পেয়ে নিজেরাই আগে শুরু করবেন, নিজেরাই চেষ্টা করবেন মেসেজ দেওয়ার জন্য। আর নেক্সট হচ্ছে কোনো উত্তর না পেলে আমরা অবশ্যই ফলো আপ করবো। আর এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যারা এই যে কাজ করেন তারা সবাই জানেন, আপনি যদি ফলো আপটা করেন, এই ফলো আপ থেকে যে পরিমাণে রেসপন্স আসে, আমরা কি করি ম্যাক্সিমামরাই যারা কি করি, আমরা ওই যে মেসেজ দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, কিন্তু ফলো আপ আর করি না। কিন্তু আপনি এক সপ্তাহ ফলো আপ করে দেখেন আপনি কি পরিমাণে রেসপন্স পান, তারপরে বললেন যে আপু ফলো আপে কাজ করেন। ফলো আপ যদি দেন, যেমন আপনি একটা দিন সিলেক্ট করে রাখবেন যে আমি হচ্ছে সপ্তাহে একদিন শুধু ফলো আপ করবো যারা আমার মেসেজগুলো সিন করছে তাদেরকে, আর যারা সিন করেনি তাদের অন্য অন্য কন্ট্যাক্ট অ্যাড্রেস থাকলে তাদেরকে অন্য অন্য জায়গায় আমি মেসেজ করার চেষ্টা করবো। এভাবে করে কিন্তু আপনি একবার টার্গেট করে নিয়ে দেখতে পারেন। আচ্ছা, এরপরে যদি একটু নিচে আসি, এখানে আপনাদের জন্য আমি কিছু হাই পেইং ফ্রিল্যান্সিং নিশ রাখছি লিস্ট করে। এই নিশগুলো থেকে আপনারা যে কোনো 5টা বা 10টা বা 4টা 5টা নিশ সিলেক্ট করেন, সবগুলো সিলেক্ট করার দরকার নেই। আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে আপনি 5টা নিশ সিলেক্ট করেন, সিলেক্ট করে ওই 5টা নিশ দিয়ে আপনি এক সপ্তাহ কাজ করেন। এরপরে আবার আপনি পরের সপ্তাহের জন্য আবার 5টা বা 2টা নিশ সিলেক্ট করেন, এইভাবে করে আবার এক সপ্তাহ কাজ করেন। এমন করে করে নিশগুলো চেঞ্জ করে করে কাজ করবেন। যেমন এবার এইভাবে কাজ করেন না, আজকে একটা নিশ নিয়ে কাজ করলাম, কালকে আবার আরেকটা নিয়ে, এইভাবে না। আপনি আজকে এক সপ্তাহ মিনিমাম একটা নিশ দিয়ে বা 5টা নিশ দিয়ে আপনি এক সপ্তাহ কাজ করবেন, পরের সপ্তাহে আবার 2টা 3টা 4টা 5টা যে কয়েকটা আপনার ভালো লাগে এরকম করে সিলেক্ট করে আবার ওই কয়েক সপ্তাহ কাজ করা শুরু করবেন। এইভাবে কিন্তু রেজাল্ট ভালো পাবেন। আচ্ছা, এই ফাইলটা আপনাদেরকে দিয়ে দিব। আর এখানে আমি আরো কয়েকটা আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার জন্য স্পেশাল কয়েকটা মেসেজ এখানে অ্যাড করে দিব। কারেন্টের সমস্যা সারা বাংলাদেশে এখন এই ঝড় বৃষ্টির কারণে আপনার বিদ্যুতের সমস্যা, যার কারণে আমি পুরোটা রেডি করতে পারিনি। তো এখানে আমি আরো কিছু অ্যাড করে দিব। তো এরপরে হচ্ছে যাদের এটা লাগবে তারা হচ্ছে গ্রুপে বললে অথবা আমাকে পার্সোনালি নক দিলেও আমি এটা দিয়ে দিব, ঠিক আছে?